এই সমতল অথচ পাহাড়ি প্রকৃতির গ্রামীণ জনপদ নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়ন। আর ছোট্ট এই নদী যার নাম বুড়িগঙ্গা, তার পাড়ের এই সবুজ বনানী, পাহাড়ের কাছাকাছি বাঁশের ছায়াঘেরা গায়ের জীবন, কৃষিকাজে ব্যস্ত মানুষের গল্প যেন মিশে থাকে এখানকার শীতল হাওয়ায়। বৈশাখে মাঠভরা ধান আর নতুন শাকসবজি উৎপাদনে মুখর হয়ে ওঠে এই গ্রামীণ জনপদ। আর সেই ফসল, দেশীয় প্রজাতির হাঁস মুরগি, মাছ, বাঁশের তৈরি কৃষিপণ্য নিয়ে জমে ওঠে অঞ্চলের প্রাণকেন্দ্র কাকরকান্দি বাজার। আমাদের আজকের এই পর্বের ভিডিওতে দেখাবো বৈশাখের বিকেলে জমে ওঠা কাকরকান্দি বাজার, গ্রামের প্রাণ প্রকৃতি, কৃষকদের জীবন বৈচিত্র্য আর সীমান্তের সংস্কৃতি।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের কাকরকান্দি গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকের এই পর্বে এই কাকরকান্দি ইউনিয়নের এই যে কাকরকান্দি গ্রামটা রয়েছে, এটা আপনার এখন আমি যেখানে রয়েছি এটা কাকরকান্দি গ্রাম, আর ওপারে হচ্ছে গিয়ে আপনার বড়ুয়াজানি গ্রাম। তো এই বুড়িগঙ্গার পার পাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তার পাশাপাশি আজকের ভিডিওতে দর্শক এই জনপদের মানুষের জীবন বৈচিত্র্য আর এখানকার যে আপনার ঐতিহ্যবাহী কাকরকান্দি বাজার রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
বৈশাখে বাংলার এই গ্রাম রূপে গুণে অনন্য হয়ে ওঠে। সবুজে ভরে ওঠে প্রকৃতি, মাঠ জুড়ে সোনালি ধানের ঝিলিক, গাছে গাছে পাকে আম, জাম, কাঁঠাল। আর পুকুর পাড়ের ঠান্ডা বাতাস জুড়িয়ে দেয় দুপুরের তাপ। কাকরকান্দি গ্রামের এই দৃশ্যগুলো যেন চিরচেনা গ্রাম বাংলার ছবি।
এই অঞ্চলের পাহাড়ি নদী বুড়িগঙ্গার পার ঘেঁষে আঁকাবাঁকা মেঠো পথ, যার শেষ প্রান্তে কাকরকান্দি বাজার। হাতে বানানো বাঁশের ভাইয়ের কাঁধে সেই পথেই হেঁটে চলেছেন এক বৃদ্ধ কৃষক বাজারের উদ্দেশ্যে। বাঁশঝাড়ের নিচে চোখে পড়ে বুনো পাখির কিচিরমিচির। অন্যদিকে চুলা সাজিয়ে ধান সিদ্ধ করার প্রস্তুতি নিচ্ছেন একজন মাঝবয়সী কৃষাণী, আর তার পাশ দিয়ে আমাদেরই মতো দল বেঁধে বাজারের দিকে এগিয়ে চলেছেন গ্রাম্য নারীদের দল।
ফাইনালি দর্শক, গ্রাম ঘুরে কাকরকান্দি বাজারে কিন্তু এসে পড়েছি। দেখুন, কাকরকান্দি বাজারে কিন্তু এখন প্রচুর পণ্য, বিশেষ করে বৈশাখ মাসে প্রচুর পরিমাণে পণ্যের আমদানি আমাদের এই গ্রামীণ বাজারগুলোতে দেখা যায়। মুহির বিছুন চাচা এটি না?
হ্যাঁ,
ও, এটি আপনার এখন এই বর্ষার সময় লাগাবে?
এটা বাবু, এটি শেয়ার সিজন,
এই এই এখন লাগানোর সিজন।
লাগানি শেয়ার সিজন।
ও, এটি কত করে এখন কেজি বেচতেছেন চাচা?
কেজি বেচে ষাট টাকা করে।
ষাট টাকা করে। এবারে মুহির বিচুনের দাম কম, ও,
এবার দাম কম। গত বছর তো বেচছি দেড়শো টাকা কেজি, এই জায়গাতে দেড়শো টাকা কেজি তা মাইপা বল হয়েছি না।
দেড়শো টাকা কেজি গেছে। বিচুন না চাচা? হলুদের আদা আদা। হ্যাঁ,
বৈশাখের বিকেলে জমে উঠেছে নতুন শাকসবজির বাহার। করলা, ঢেঁড়স, পুঁই, কচু, আরো কত কিছু, সবই স্থানীয় কৃষকদের মাঠ থেকে এসেছে কাকরকান্দি বাজারে। এখানে সপ্তাহে একদিন বসে এই সাপ্তাহিক গ্রামীণ বাজার, যেখান থেকে কৃষকদের উৎপাদিত টাটকা ফসল ক্রয় করেন স্থানীয়রা, যার ভেতর নেই কোনো শহুরে যান্ত্রিকতা, যা প্রকৃতির মতোই সরল।
দেখুন, এখান থেকে কিন্তু আমাদের যে স্থানীয় গ্রামীণ কৃষকরা রয়েছে তাদের পণ্য যেটা রয়েছে তারা কিন্তু বাজারে এনে বেচাকেনা করছে। এই চাচা নিয়ে এসে দুন্দুল খাঁচা ভরে। চাচা, এটি কি আপনার নিজের হাতের ফসল? এই চাচার দর্শক নিজের হাতের ফসল, একদম টাটকা, আজকেই মনে হয় তুলছে ফসল বোটার থেকে, কিন্তু এখনো পর্যন্ত এই যে কষ ঝরতাছে। হ্যাঁ কাকা, কেজি কিরকম এখন?
চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম।
দাম মোটামুটি কমে গেছে না চাচা? কাকরকান্দি অঞ্চলে মানে প্রচুর পরিমাণে কচু পাওয়া যায়। এখন কচুর সিজন শুরু হচ্ছে, তো ধীরে ধীরে দেখুন প্রচুর পরিমাণে কচু কিন্তু এই বাজারে দেখতে পাবেন আপনারা আসলে। আর গরম যেহেতু বেশি তাই করলার আহ বেচাকেনা চলছে দেখুন অনেক করলা। এটা মাটির করলা নাকি কাকা? দেশি, দেশি জাতেরটা? হ্যাঁ, দেশি জাতের করলা দর্শক, এটা মাটিতে হয়। আর একটা আছে ঝুলানো, সেটা হাইব্রিড হয়, ওটা জাংলার উপরে করে না কাকা? এটা এটা কত করে কেজি যাইতেছে কাকা? আছে কম?
আগে তো সত্তর আশি বেচতাম, এখন তো তিরিশ টাকা কেজি দিয়ে আসছি।
তিরিশ টাকা কেজি দিয়ে আসছেন দর্শক, চাচা কিন্তু তিরিশ টাকা কেজিতে দিয়ে আসছে। আর আমাদের এখানকার স্থানীয় যে গৃহস্থ ক্রেতারা রয়েছে তারা কিন্তু কিনছে। রাস্তার এই পাশ থেকেও কিন্তু দর্শক প্রচুর পরিমাণে পণ্য। আর এই বাজারের যে মানে আপনার সবজির বাজার, এই পুরাটা ধরে আপনার এখানে অনেক রকমের সবজি আমদানি হয় এবং বেচা কেনা চলে। তো আমরা দেখাবো দর্শক সবকিছুই আপনাদেরকে একটু একটু করে। প্রিয় দর্শক, এই বাজারে আপনার প্রাণী সম্পদের বাজার রয়েছে, আর সামনে আপনার অনেক বড় মাছের বাজার রয়েছে, আর তার পাশাপাশি গরুর বাজার রয়েছে। আমরা এখানে যে হাঁস মুরগির বাজারটা রয়েছে মাছের বাজারের পাশাপাশি সেটাও দেখানোর চেষ্টা করব। আর এই যে এই অংশটা দিয়ে স্থানীয় কৃষকরা তাদের নিজেদের উৎপাদিত বিভিন্ন ফসল নিয়ে এসে, চলুন এখান থেকে আর একটু দেখে নিই দাম। এখন দর্শক বৈশাখ মাস, এই যে দেখুন লিচু পেকে গেছে। লিচু নিয়ে এসে আমাদের এক চাচা, চাচা নিয়ে এসেছেন লিচু গাছের।
গাছে
ও, এখন তো মোটামুটি একটু দাম ভালো আছে লিচুর চাচা, তাই না?
হ্যাঁ, পঁচিশ টাকা কুড়ি।
কত করে বেচতেছেন সব? পঁচিশ টাকা। পঁচিশ টাকা কি মানে এই যে এক এক মোড়া, এক এক মোড়া?
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা।
হ্যাঁ, এক এক মোড়া দর্শক বিশ টাকা করে লিচু। চাচার গাছের লিচু একটু কম দামে বেচলেও সমস্যা নাই নাকি চাচা? আর এই যে বেলগুলো, এগুলো কি বেল? একটু ছোট সাইজের বেল,
এটি বেল কট বেল, এটি বেশ ভালো লাগে।
এটি বেল ভালো, এটি মিষ্টি বেশি।
হুম, এটি বেশি বেশি।
ও সাইজে ছোট আর কি। ও সাইজে ছোট দর্শক, এই যে দেখুন চামড়া পাতলা আবার, মানে একদিক দিয়ে ছোট হইলে কি আর একদিক দিয়ে সুবিধা আছে।
চামড়া পাতলা,
হ্যাঁ,
হ্যাঁ, এটি কত করে হালি বেচেন চাচা?
এখন কোন আলি ছোট বড় আছে তো।
ও এটির ভিতরে আবার ছোট বড় বাছাই করে আর কি বেচেন। হ্যাঁ, তাও কত করে বড় ডি কত করে বেচেন?
বড়টি আশি টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা নিচে,
আশি টাকা হালি, যার সাথে যেরকম পাওয়া যায় আর কি। হ্যাঁ ভাই দেখুন এখন তো ধীরে ধীরে কাঁকরোলের সিজন আইতাছে।
ছোট বড় আছে।
এই যে বানছে, এক পা করে বানছেন নাকি ভাই? আধা কেজি করে। হ্যাঁ, এখন এডি কত করে ভাই আধা কেজি?
আধা কেজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কাঁকরোলের দাম এখনো দর্শক বেশ ভালোই আছে। এই যে দেখুন আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
কাকা, বস্তা তো দেখা যায় বড় হয়ে গেছে গা, বস্তা বড় হয়ে গেছে গা দেখা যায় নাইলে শাকের। এত বড় বোঝা সস্তায় বেচলেন নাকি কাকা?
সস্তায়
হ্যাঁ, এনে কয় মোড়া?
চার মুড়া
চার মোড়া। কত করে মোড়া কাকা?
বিশ টাকা বেচছি।
বিশ টাকা। এত সস্তা হয়ে গেছে নাইলে শাক।
তিনটা ব্যস্ত আছে, নিজের লোক, কাছের লোক।
ও আচ্ছা, নিজের লোক বলে আরো সস্তায় দিয়ে দিচ্ছে কাকা রে। কাকরকান্দিতে কিন্তু আজকে তরি তরকারি অনেক সস্তা দেখছি। শাক দেখলাম ওইখানে নাইলা শাক সস্তা, আর এই হচ্ছে পুঁই শাক, টাটকা তাজা পুঁই শাক। চাচার আমার নিজের হাতের ফসল না চাচা?
হাতে
তো কিরকম দাম আজকে চাচা ফসলের?
বিশ টাকা মোটা বেচতেছি।
এডি বিশ টাকা। এডি কি আপনার কেজি মাইক পা বেচতেছেন নাকি?
না, এমনি বানছি, মাপছি টাপছি না, এমনি বানছি।
ও এমনি মানে আনুমানিক বিশ টাকা করে বেচতেছেন।
আনুমানিক বিশ টাকা করে
হ্যাঁ, বেচে কেনা তো ভালোই না?
বেচা কেনা ভালো।
আচ্ছা আচ্ছা, ওইটা কি শাক? ওই যে
এটা আলু শাক,
এটি কি আপনার ওই মিষ্টি আলু?
মিষ্টি আলু।
মিষ্টি আলু শাকও খায় দর্শক, মিষ্টি আলুর শাক এখন তো দেখা যায় মানুষ সবই খাওয়া ধরছে।
হ্যাঁ, মিষ্টি আলু শাক খায়।
হ্যাঁ, ডাইলা শাকের পাশে দর্শক মিষ্টি আলু শাক। মিষ্টি আলুর শাকটি দর্শক অনেক টাটকা দেখা যায় ভাই। হ্যাঁ,
মিষ্টি আলু শাক ভালো বেশি, খাইতেও ভালো,
এটি খাইতে কেমন? খাইতেও স্বাদ। ও মোড়া কত করে?
খাইতেও পুষ্টি। মোটা বেশি দশ টাকা।
দশ টাকা মোটা। এত বড় মোটা দশ টাকা। অবশ্য আমি বাসায় নিয়ে গেলে দেখা যায় আমার বউ রাগ করতে পারে, কারণ কোনোদিন খাইছে না তো, পরে আবার কি কয় তার ঠিক নাই। মিষ্টি আলু শাক দর্শক আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে কাকরকান্দি থেকে কি নিয়ে এসে খেয়ে দেখেন নাকি, ভাই বলতেছে যে অনেক ভালো হয়।
হ্যাঁ, অনেক ভালো।
কাকরকান্দি বাজারের যে চরিত্র সেটাকে কিন্তু একটুখানি পাল্টানো হয়েছে বলা যেতে পারে। এই দিক থেকে মানে আপনার যেহেতু সামনে বর্ষা আসে, বর্ষার একটা পরিকাঠামো তৈরি করা হয়েছে, আর তার পাশাপাশি অনেকেই আপনার ত্রিপলটা নিয়ে দিয়েছে যাতে করে বর্ষাকালে সমস্যা হয় না হয়, আর রোদেও মানে একটু যাতে সমস্যা কম হয় সেই জন্য এই ব্যবস্থাপনা। এটা হচ্ছে কাকরকান্দি বাজারের আপনার প্রবেশদ্বার। তো এমনটা নয় যে এই একটাই প্রবেশদ্বার, এখানে চতুর্দিক থেকে প্রবেশদ্বার। আর মাঠের ভেতরে আপনার একদম বিস্তৃত এই বাজার। দর্শক, অপু ভাই বেল কিনলো। গ্রামীণ বাজারে আসলেই অপু ভাই বেল কিনে। চাচা আপ একটা নিলে আমার কাম হইতো না, এই গরমের মধ্যে খাওয়া যায় এখন দেখি। বেল খাওয়া ভালো, কিন্তু কাজের সময় তো খাওয়া যেত না। কত করে নিল অপু ভাই একটা?
চল্লিশ টাকা। এটা আপনার গাছের কাকা? নিজের? হ্যাঁ নিজের। দর্শক কাকার বেল কাকা কইতাছে চল্লিশ টাকা করে বেচছে। অপু ভাই এটা কিনলো। অপু ভাই আমাদের এই সাইডের বাজারে আসলেই আপনার বেল কেনে, বেল কেনেন নাকি?
একটা করে বেল নেই।
আচ্ছা, কাকরকান্দি বাজার কেমন লাগতেছে আপনার?
কাকরকান্দি বাজার খুব সুন্দর। কাকরকান্দি বাজারে এসে এখানকার যে তাজা সবজিগুলো দেখলাম, একদম মন ভরে গিয়েছে আমার।
আর সামগ্রিক অর্থে বাজার?
সামগ্রিক অর্থে বাজার এক কথায় অসাধারণ।
ভাই আপনার তিরিশ তিরিশ টাকা কেজি, এই জন্য কি এত ভিড় নাকি? এই জন্যই মানুষ এদের সব ভিড় করে কিনতেছে। ভাই দর্শক সবকিছু নিয়ে বসেছে এবং বলতেছে ভেন্ডি মাত্র তিরিশ টাকা কেজি, বিক্রি করে পারতেছে না, তাড়াহুড়োর ভেতরে রয়েছে। ভাই করলা কত করে ভাই?
ভাই করলা চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। আর মরিচের দাম কম আছে ভাই?
ওই দাদা বর্তমানে পঞ্চাশশো বেশি, চল্লিশশো বেশি,
পঞ্চাশ চল্লিশ। হ্যাঁ দর্শক মরিচ পঞ্চাশ চল্লিশ। ভাই কিন্তু তাড়াহুড়োর মধ্যে রয়েছে, ব্যস্ততার ভেতরে, অনেক ক্রেতা রয়েছে ভাইয়ের সামনে। কাকরকান্দির এই অংশটাতে আপনার নানান রকমের বাঁশের তৈরি পণ্য আমরা দেখতে পাচ্ছি। আর যেহেতু সামনে আপনার বর্ষাকাল, যার কারণে কিন্তু এই যে এখনই মাছ ধরার যে ভাইরগুলো রয়েছে সেগুলো বেচাকেনা করা শুরু হয়ে গেছে। এখন দর্শক এই গ্রামীণ বাজারগুলোর যে আপনার যে কৃষিপণ্য এগুলো বেচাকেনা বেশি হচ্ছে। তার কারণ হচ্ছে এই সময় আমাদের এখানকার মানে আপনার গৃহস্থদের যে ধান উঠেছে সেই ধানের কাজ করার জন্য চাহিদাটা একটু বেশি বাঁশের পণ্যের পণ্যের। মাছের বাজারে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, এই যে গলিটা, এখানে কিন্তু মনোহারি পণ্য মানে কাপড় চোপড় বেচাকেনা হয় কাকরকান্দিতে। আর এই যে অংশটা, এখানে আপনার বেচাকেনা হয় পান। দেখুন এই যে অনেক পান। একটা কথা দর্শক, মাছের বাজারটাকে একটু ভিন্নভাবে সিনক্রোনাইজ করা হয়েছে দেখতে পাচ্ছি, মানে পুরো বাজারটাকেই একটু অন্যভাবে ডেকোরেট করা হয়েছে কাকরকান্দির। আজকে এসে দেখলাম, বেশ কিছুদিন ধরে আসেনি, যদিও এইটা একটা ভালো বিষয়, কারণ বাজারটা মানে আপনার একটু এলোমেলো ছিল, তো সেই এলোমেলো ভাবটা কিন্তু এখন আর নাই বাজারের ভেতরে। একটু মোটামুটি অন্যরকম করছে না ভাই? হ্যাঁ, সব জায়গা দিয়ে একটু গোছানো গোছানো লাগতেছে, লাইন বাই লাইন সব বেচা কিনা।
কমছে।
হ্যাঁ, এখন ভালো হয়েছে না আগে ভালো ছিল?
এই ভাই এটা কত করে?
মানে ওখানে ভালো যদি করে ভালো হবে, আর যদি ভালোভাবে না থাকে ওই শৃঙ্খলা ভালো।
মানে নিয়মটা যদি মানে তাহলে ঠিক আছে, আর যদি না মানে এলোমেলো করে তাহলে সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সমস্যা।
হ্যাঁ দর্শক এই যে দেখুন, এই যে মাছ
ভাই আড়াইশো বেচছি, চল্লিশ টাকা রাখুন ভাই। এই যে ভাই হবাই বেচলাম ভাই, চলেন না আমি যে তুলে এসেছি মিশা তখন তেলাপি ভাই ষাট টাকা সত্তর টাকা বেচতেছি।
সিলভার, এই ভাই তেলাপিয়া কত করে বেচতেছে? একশো একশো ষাট টাকা সত্তর টাকায় তেলাপিয়া। দর্শক এই যে
ভাই কত করে?
ওই যে কিছু কিন লাগবে না
এখানকার মাছের হাটেও দেশি তাজা মাছের ছড়াছড়ি। টাকি, শিং, কই, মাগুর, যার পাশেই রয়েছে হরেক রকম চাষের হাইব্রিড মাছ। এখানে অনেকেই নিজের পুকুর থেকেও মাছ ধরে বিক্রি করতে নিয়ে এসেছেন এই গ্রামীণ বাজারে। তাই তো আজ দামও বেশ কম।
তেলাপিয়া দেখছি বেশি আজকে ভাই বাজারে। দর্শক, এখানেও দেখি তেলাপিয়া, এখানেও দেখি তেলাপিয়া, ওদিকে শিং, মাগুর প্রভৃতি মাছ। দর্শক, এই ভাই বড় বড় মাছ বিক্রি করে, কিন্তু আজকে ভাইয়ের কাছে শিং মাছ নাকি এটা মাগুর? মাগুর, হ্যাঁ মাগুর। দেখেন মাগুর শিং, এই যে শিং, মাগুর শিংয়ের আমদানি বিরাট বেশি বাজারে। এটা কি মাছ, গজার না শৈল? হ্যাঁ, এই দেখেন এটা বিশাল বড় শৈল বাইর করছে ভাইরা। এই যে দেখেন মাগুরের মধ্যে শৈল মিক্স। শৈলের কেজি কত পেয়েছেন ভাই? ছয়শো। আর এই মাগুর?
মাগুর চারশো,
চারশো। হ্যাঁ মাগুর চারশো। আর শিং?
দুইশো।
দুইশো, দুইশো শিং। দর্শক, বাজারটাকে নতুন ভাবে একটু পরিকল্পিতভাবে দেখা যাচ্ছে গোছানো হয়েছে, তো ভালোই লাগতেছে বাজারটা। এইখানে দেখুন এই যে অনেক মাছ, কার্পু থেকে শুরু করে সিলভার, ব্রিগেড, রুই রুই সবই আছে নাকি ভাই?
সবই আছে।
সবই আছে। হ্যাঁ, তা ভাই কার্পু কত করে কেজি?
কার্পু বেচতেছি ছোট্ট আড়াইশো টাকা
আড়াইশো। আর রুই
একদম।
আড়াইশো। সিলভারেরও কি একই নাকি সিলভার কম?
এটা বেচতেছি একশো ষাট, এইটা একশো আশি, এইটা তিনশো।
এইটা তিনশো। দিয়ে দর্শক দেখলাম অনেক মাছ রয়েছে, তো এবারে একটুখানি দেশীয় জাতের মাছ খুঁজে দেখি কাকরকান্দিতে উঠেছে কিনা। প্রচুর ভিড় মাছের বাজারে, যদিও একটু অসুবিধা হচ্ছে দেখতে। বাজারে দর্শক অনেক মাছ রয়েছে, সবই হচ্ছে আপনার বেশিরভাগ পুকুরের যে চাষ করা মাছ, সেই চাষ করা মাছ, সিলভার কাপ মানে আপনার, তারপরে রুই, কাতলা, তারপরে ব্রিগেড, গ্লাস কাপ, শিং, কই, এই যে দেখুন এগুলো সবই হচ্ছে আপনার চাষের মাছ। কিন্তু দেশীয় জাতের মাছ এই সময় বাজারে খুব একটা চোখে পড়ে না, কেননা পানি শুকায় গেছে সব জায়গায়, ওই জন্য দেশি মাছ নাই, তাই না ভাই? বৃষ্টি হইলে পরে আবার কিছু দেশি মাছ পাওয়া যাবে বাজারে। হ্যাঁ, বাজারের এই অংশটায় দর্শক আপনার বেশিরভাগই হচ্ছে গিয়ে সামুদ্রিক মাছ, আর হচ্ছে যে এখানে ভাইয়েরা পাঙাশ বিক্রি করে। এদিক থেকেও আমরা লক্ষ্য করেছি অনেক পাঙাশ রয়েছে কাকরকান্দি বাজারে। আর পাঙাশের দাম আজকে একটু তুলনামূলক কম। পাঙাশের দাম ভাই কমছে নাকি? একশো ষাট, একটু তো কমই দেখা যায়, কিছু কমছে না?
কিছু কমছে,
মাছের আমদানি বেশি এই জন্য নাকি ভাই? এত মাছ কই থেকে আসে?
বিভিন্ন জায়গাতে আসে।
দেশি মাছ নাই, সবই হচ্ছে চাষের হাইব্রিড মাছ। হ্যাঁ,
চার ছাড়া তো মাছ নাই, মাছ
হুম, আমরা কিন্তু দেখলাম এখানকার মাছের বাজার, নিত্যপণ্যের বাজার, এখনো কিন্তু এখানে হাঁস মুরগির বাজার রয়েছে। তো চলুন আমরা একটু হাঁস মুরগির বাজারে যাই। ওই সামনে হচ্ছে আপনার হাঁস মুরগির বাজার। আর এখানে দেখছি এখন এই যে নার্সারির বিভিন্ন গাছ বিক্রি করতে নিয়ে এসছেন নার্সারির অনেক মানুষ। দর্শক, আপনার বর্ষাকাল, গ্রীষ্মের পরেই বর্ষা আসবে, তো বর্ষাকালে আপনার মানুষ অনেক গাছ লাগাবে, যার জন্য কিন্তু এখানে আপনার এই দেখুন কাকরকান্দিতে প্রচুর পরিমাণে গাছ নিয়ে এসে। তো চলুন আমরা হাঁস মুরগির বাজার দেখি এবং দেখানোর চেষ্টা করি আপনাদের হাঁস মুরগির যে বর্তমান বাজার দর সেটা।
দেশীয় হাঁস মুরগি কাকরকান্দি হাটের এক অন্যতম আকর্ষণ। এখানকার মুরগি গৃহস্থের ঘরের উচ্ছিষ্ট খেয়ে পালিত হয় বলে স্বাদ ও স্বাস্থ্য দুটোই রক্ষা করে। গৃহস্থদের এখন মাঠে বোরো কাটার অনেক কাজ পড়েছে, তাই আজকের বাজারে আমদানি তুলনামূলক একটু কম।
এই হচ্ছে হাঁস মুরগির বাজার দর্শক। আর সামনে আপনার কবুতরের বেচা কেনাও হয় কাকরকান্দিতে, এই যে এই অংশটাতে। তো এই দিক থেকে আপনার দেশীয় হাঁস, ওই কোনায় মুরগি, এখান থেকে এই যে ভাইয়েরাও কিন্তু হাঁস সাজিয়েছে, চীনা হাঁস রয়েছে, এই যে রাজা হাঁসও রয়েছে, এই যে দেখুন। এটি কি ভাই হাসি নাকি?
একটা হাসা একটা হাসি।
ও, এটি বাচ্চা না?
বাচ্চা।
ও, রাজা হাঁসের দর্শক, সাদা রাজা হাঁসের বাচ্চা। দাম কেমন হইতেছে ভাই?
দাম দুই হাজার বাইশশো
জোড়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই হাজার বাইশশো টাকা জোড়া দর্শক, এই যে এটার দাম হচ্ছে। এটা দর্শক গৃহস্থরা ক্ষেত খামারে কাজ করে, যার জন্য গৃহস্থদের যে গৃহপালিত হাঁস মুরগি সেগুলো বাজারে কম নিয়ে আসা হয়, আর যাদের খুব বেশি দরকার হয় তারাই নিয়ে আসে। এই যে এক ভাই একটা চীনা হাঁস নিয়ে এসে, হাসা এটা ভাই না? হাসা, এই হাসা দাম হইতেছে ভাই কত হইলো দাম? এগারোশো, এগারোশো পর্যন্ত দাম হইছে। আর তার পাশেই দর্শক এই যে দেখুন আমাদের আর এক ছোট ভাই বিক্রি করতেছে একটা দেশীয় জাতের অনেক সুন্দর মোরগ কাকরকান্দি বাজারে। তোমার মোরগের দাম হয় ভাই? সাড়ে ছয়শো দাম হয়। হ্যাঁ, সাড়ে ছয়শো পর্যন্ত দাম হয়েছে এই মোরগটার। এই বাজার দর্শক আরো কিন্তু জমজমাট ছিল, মূলত আমি একটু দেরি করে এসেছি, কারণ আমি মাছের বাজারে গেছিলাম, তারপরে তরি তরকারির বাজারে গেছিলাম, যার জন্য আমার একটু দেরি হলো এখানে আসতে। এই যে আমার চাচা আপনার মোরগ নিয়ে বসে আছে। চাচা কেমন আছেন? ভালো আছেন? বাজার কি ফাঁকা হয়ে গেল চাচা?
হ্যাঁ, বাজার ফাঁকা হয়েছে, কাম কাজ দিয়ে বাজারের লোকজন কম,
হ্যাঁ, বেচা কেনা হয়ে গেছে সব। ও, তা আজকে কিরকম দামে মুরগি বেচলেন?
আজকে মুরগি তো ভাড়া দামে বিক্রি হলো,
ভালো দামে। কত করে কেজি বেচলেন?
কেজি বেচছি ছয়শো।
কেজি ছয়শো। এই দেশিটা?
মোরগ মুরগি নাকি দর্শক আজকে ছয়শো টাকা করে আমাদের এই চাচারা বিক্রি করছে কাকরকান্দিতে। তাহলে দাম আজকে ভালো গেছে। হ্যাঁ, বাজারে দর্শক হাঁসের আমদানি দেখছি কম। এই যে এক জোড়া হাঁস আমার শহীদ ভাই নিয়ে বসে আছে। দাম বেশি নাকি ভাই আজকে?
আজকে দাম বেশি ভাই,
দাম বেশি। হ্যাঁ, মালের মুরগিরও দেখলাম দাম বেশি গেছে
অনেক বেশি আজকে। আজকে হাঁস নাই বাজারে, খুব কম।
বাজারে। হাঁস
হাঁস না থাকার কারণে যেমন ধান বান লইতেছে, কাটতেছে, এই জন্য হ্যাঁ ধান কাটতেছে, ধান লইতেছে, ব্যস্ত, এই জন্য বাজারে হাঁসটা কম আছে।
ব্যস্ত ব্যস্ত। হ্যাঁ, ও আসতেছে না, মানুষ আসতেছে না। এই জোড়া কত করে দাম হইতেছে চাচা?
দাম হইতেছে এগারোশো।
এগারোশো দাম হয়ে গেছে, দিচ্ছেন না?
হ্যাঁ,
কিরকম নিয়ত করছিলেন?
বারোশো।
বারোশো হইলে দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের তুলনামূলক কাকরকান্দি বাজারের যে বর্তমান চিত্র সেটা। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে এই কাকরকান্দি অঞ্চলের যে প্রকৃতি এবং এখানকার মানুষের যে জীবন বৈচিত্র্য সেটা তুলে ধরার। তো প্রত্যাশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে দর্শক, তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে। আর দর্শক যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা।